হলো যে আচ্ছা যদি মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে সিবিআই বা বলতে যে সিবিআই বলতেন তাহলে কি হতো তাহলে বিরোধী পক্ষ এবং জনগণরা বলতে শুরু করতে মমতা বন্দ্যোপাধ্যায় ভূত কলকাতা পুলিশ সে এই তদন্ত নির্ধারিত করছে সেটা হয়নি সিবিআই হতো তদন্ত সর্বোচ্চ আদালত নির্ধারণ করছে তাতেও মিছিলের নাম করে যে অশান্তি বিভ্রান্তি বিশৃঙ্খলা তৈরি করছে এটার কি কোনো দরকার আছে আচ্ছা এই অশান্তি বিভ্রান্তি এগুলো করলে কি দোষীর শাস্তি কাল হবে না আচ্ছা এই নবান্ন চলো বলা হচ্ছে নবান্ন অভিযান লালবাজার অভিযান আচ্ছা লালবাজার কি দোষীর শাস্তি বিধান করবেন মানে আমি আমার প্রশ্ন বলছি নবান্ন চলে আচ্ছা নবান্ন থেকে কি বেরোবে নবান্ন থেকে কি কি দোষীর শাস্তি বেরোবে অর্ডার হবে না তাহলে বিষয় থেকে বিষয়ের অভিমুখটা পাল্টে দেওয়া হয়েছে সেটা নয় মমতা বন্দ্যোপাধ্যায় কেন সেটা আমরা আমরা যারা আমরা চাইছি দোষীর প্রতি সত্তর শাস্তি হোক আঠেরো দিন হয়ে গেছে তাহলে আন্দোলনটা যদি সিপিয়াস মানে এটা আমার প্রশ্ন আমি বলছি না হোক আমার প্রধান সিজিও দিকে হচ্ছে না কেন সিবিআই কেন এত দেরি করছে এই নিয়ে মিছিল হচ্ছে না সেটাই তো হওয়া উচিত সিবিআই করছেন তাহলে আমরা চাইছি এমন একটা আইন যে ধর্ষণ বা ধর্ষকের শাস্তি ফাঁসি যেটা হলে একটা দৃষ্টান্ত হবে যে না এটা করতে গেলে আমি দশবার বার ভাববো অন্তরাতটা কেটে নেব এতে কি বসে এই আন্দোলনের নাম করে ডাক্তারেরা কর্মবিরতি করছে যারা চিকিৎসার জন্য ছুটে আসছে ডাক্তার ভগবান আপনারা আন্দোলন করুন আপনারা সব করুন আপনারা চাইছেন কিন্তু সাধারণ রুগীরা কি অপরাধ করেছে মনুষ্য রুগীগুলো কি অপরাধ করেছে এমন কোনো কাজ আপনাদের করা উচিত নয় যাতে পরবর্তীকালে ডাক্তার ভগবান বলতে দরকার ভাবনা দেখুন আমাদের গণতান্ত্রিক দেশ সবাই নিজেদের সার্বভৌমত্ব যে যার মন্তব্য যে যার কাজ করতে পারেন সবাই যেরকম অনেকেই শুনছি সরকারি দুর্গা পুজোর অনুদান নেবেন না বলেছেন সেটা তাদের ব্যক্তিগত মতামত ব্যক্তিগত সিদ্ধান্ত ভালো তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না মানে আমার প্রশ্ন বোনাস তোনাস হয় হয়তো সরকারি সেটা নেবেন তো না নেবেন না মানে মানে আমি এমনি প্রশ্ন আচ্ছা ধরুন যারা বলছেন এই আমাদের যেটা নিজেটিভ চারিদিক থেকে তারা যারা সরকারি কোনো পুরস্কার বা ইত্যাদি নিয়েছিলেন তারা ফেরত দেবেন বলুন ফেরত দিয়ে দিচ্ছি কেননা যদি আপনাদের বলুন ফার্গুন মন করেছে গণতান্ত্রিক অধিকার আছে আপনাদের তাহলে বলুন ফেরত দিয়ে দিন এত সত্ত্বেও আমরা আবার বলছি আমরা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই